ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুরে একশো আশি বছরের একটি পুরানো মসজিদের একাংশ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে দেশটির স্থানীয় প্রশাসন। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়েছে, মঙ্গলবার সকালে ফতেহপুর জেলার লালৌলি শহরের সদর বাজারে অবস্থিত নূরে জামে মসজিদের পেছনের অংশটি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অবিনাশ ত্রিপাঠী এবং এএসপি বিজয়শঙ্কর মিশ্রের নেতৃত্বে এই ব্যবস্থা নেওয়া হয়। অভিযানের সময় ভারী পুলিশ বাহিনী ও অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছিল। প্রতিবেদন অনুযায়ী পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্ট ফতেহপুর নূরে মসজিদ কমিটিকে একটি নোটিশ জারি করেছিল। নোটিশে বলা হয়, ড্রেন নির্মাণে মসজিদের পেছনের অংশ বাধা সৃষ্টি করছে। মসজিদ কমিটি এজন্য এক মাস সময় চেয়েছিল, কিন্তু সে সময় দেওয়া হয়নি। মসজিদ কমিটির সেক্রেটারি সৈয়দ নুরি বলেন, এলাহাবাদ হাইকোর্টে দায়ের করা রিটের শুনানি তেরোই ডিসেম্বর হলেও প্রশাসন তার আগেই ব্যবস্থা নিয়েছে। এদিকে এএসপি বিজয় শঙ্কর মিশ্রি বলেছেন, নিয়ম অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং শান্তি শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। আর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ত্রিপাঠী দাবি করেন, মসজিদ কমিটি উচ্চ আদালতে কিছু পিটিশন দায়ের করেছিল, কিন্তু এটি এখনও শুনানির জন্য তালিকাভুক্ত করা হয়নি। মসজিদের একাংশ ভেঙে ফেলা হলেও মসজিদের মূল ভবন অক্ষত রয়েছে। ত্রিপাঠীর মতে, পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্ট রাস্তার উপর দখল করে নির্মিত কাঠামোগুলো অপসারণের জন্য আগস্ট মাস থেকে দোকানদার, বাড়ির মালিক এবং মসজিদ কমিটি সহ একশো উনচল্লিশ জনকে নোটিশ জারি করেছিল। পিডব্লিউডি রাস্তা মজবুত ও ড্রেন নির্মাণের জন্য কাজ শুরু করার জন্য দখল অপসারণে এই উদ্যোগ নিয়েছে। দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি সচেতনভাবে ধর্মীয় বিভেদ এবং মুসলিম ও ইসলাম বিদ্বেষী বিভিন্ন ন্যারেটিভ চালু করে সেগুলো প্রতিষ্ঠিত করার চেষ্টা করে চলেছে। ভারতের সবচেয়ে বেশি সংখ্যক মুসলিম বাস করে যে রাজ্যে, সেটি হলো উত্তরপ্রদেশ। নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় থেকেই সেখানে মুসলিম বিদ্বেষী রাজনীতি প্রবলভাবে বাড়তে থাকে। গত কয়েক বছর ধরে মুসলিমদের টার্গেট করে তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে পৌর কর্তৃপক্ষ। এক হিসেবে বিজেপি উত্তরপ্রদেশে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে। এই অঞ্চলের মানুষ যাতে কোনো রকম নাগরিক সুবিধা না পায় তা নিশ্চিত করতে পৌর প্রশাসন এবং পঞ্চায়েতকে চাপ দিয়ে আসছে রাষ্ট্রযন্ত্র। সেখানে ঘৃণার রাজনীতি আমদানি করে সামাজিক বিভাজনের ভেতর দিয়ে মুসলিমদের একঘরে রাখার চেষ্টা চালাচ্ছে বিজেপি।